ঠিক টিকটিকটিক যে ঘড়িটা বাজে সবাই বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে টিক কয়দিন কাজ ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক ঠিক টিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঝকঝক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা কদ্দিন তারে কিনতে চাই যে ঘড়ি তারকঝক করে যদিন ঘড়ির চেহারা কদ্দিন তারে কিনতে চাই যে ঘড়ি তারেরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কা ঠিক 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 যে ঘড়িটা বাজি ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে চক চক টক তক, তক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু ধাঁত দীপ চক চক টক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু ধাঁত মনের মাধুরী মিশিয়ে সাজাই না নান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে যাই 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কত নো ভেলে নাটক পড়লাম হাদিস ধরলাম যাই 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কত নোভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক টিক টিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক টিকটিকটিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে এউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে এউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে